নাম ছিল তার তানভীর। ছেলেটা কোনোদিন সেরা ছাত্র ছিল না, না খেলাধুলায় ভালো, না লেখাপড়ায়। বন্ধুরা ডাকত মিডিয়াম তানভীর বলে। ক্লাসে সবসময় মাঝামাঝি রোল। শিক্ষকরা খাতা খুলে দেখেই বলতেন, তুই একটু চেষ্টা কর, তোর দ্বারা কিচ্ছু হবে না। তানভীর হাসত, কারো কথায় রাগ করত না, মনও খারাপ করত না। তার একটাই অভ্যাস ছিল, সে হাল ছাড়ত না। যেটা পারত না সেটা ঘুরে ফিরে আবার করত। যখন সবাই বলতো তোর পক্ষে সম্ভব না, তখন সে মনে মনে বলতো, আমার হয়তো সময় লাগবে, কিন্তু আমি হার মানব না।
একবার তার স্কুলে বিজ্ঞান মেলা হল। তানভীরও একটা প্রজেক্ট বানালো, একটা খুব সাধারণ পাখার মডেল, যার মূল আইডিয়া ছিল গ্রামের ঘরে সোলার ফ্যান বসানো। সবাই হাসল, বলল, এইটা তো খেলনা পাখা, কে একে সিরিয়াসলি নেবে? তানভীর কিছু বলল না, নিজে নিজে দাঁড়িয়েছিল তার ছোট স্টলের সামনে। প্রতিযোগিতা শেষে বিচারকরা অন্যদের নাম বললেন, তানভীরের নাম কেউ নিল না। তবুও সে সেদিন বাড়ি ফিরে বলল, আমি আবার বানাবো, আরও ভালো করে বানাবো, কারণ এটা আমি নিজের হাতে বানিয়েছি, এটা আমার শুরু।
কেটে গেল কয়েক বছর। তানভীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল না, বুয়েটে চান্স পেল না, এমনকি পাশও করল গড়পড়তা নম্বর নিয়ে। অনেকেই বলল, এখন করবি কি, ফ্রিতে সময় নষ্ট করেছিস। তানভীর বলল, আমি ইউটিউব থেকে শিখব, একটা একটা করে শিখব, চেষ্টা করব, কেউ না শেখালে নিজেই খুঁজে শিখব। সে ঘরে বসে এক পুরনো কম্পিউটার নিয়ে শুরু করল প্রোগ্রামিং শেখা। একটা কোর্স শেষ করল, দ্বিতীয়টা শুরু করল। 3 বছর পর একদিন হঠাৎ তার একটা প্রজেক্ট ভাইরাল হয়ে গেল, একটা সফটওয়্যার যা গ্রামের শিক্ষার্থীদের মোবাইলে অফলাইনে পড়তে সাহায্য করে। আজ সে দেশের বড় এক কোম্পানির ফাউন্ডার। তানভীর এখনও সেরা না, তবে সে এখন হার না মানার প্রতীক। একদিন এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হলো, আপনার সবচেয়ে বড় শক্তি কি? তানভীর বলল, আমি জানি আমি দুর্বল, আমি জানি আমার পারফেক্ট হতে সময় লাগে, কিন্তু আমি জানি আমি হার মানতে জানি না, আর সেই কারণেই আমি এখানে। এই গল্পটি আমাদের শেখায়, আমরা অনেকেই জীবনে সেরা হতে পারি না। অনেকে আমাদের দেখে হাসে, আমাদের খাটো করে দেখে। কিন্তু আমরা যদি নিজের ভিতর বিশ্বাস ধরে রাখি, যদি হার না মানি, তাহলে হয়তো সময় লাগবে, কিন্তু একদিন মানুষ আমাদের নিয়ে উদাহরণ দেবে। তুমি হয়তো এখনই সেরা নও, কিন্তু তুমি যদি থেমে না যাও, একদিন সেই তুমি হবে যাকে কেউ থামাতে পারবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টস ও সাবস্ক্রিপশন আমাদের টিমকে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দিবে। নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন।